সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি তাকে শেখালে এর আরবি বাক্যটি হবে ইনতা তালিম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শেখানো, হুয়া অর্থ তাকে। ইনতা তালিম হুয়া, তুমি তাকে শেখালে। পরে সে ঝগড়া করবে এর আরবি বাক্যটি হবে বাদেন হুয়া জঞ্জাল। এখানে বাদেন অর্থ পরে, হুয়া অর্থ সে, জঞ্জাল অর্থ ঝগড়া। বাদেন হুয়া জঞ্জাল, পরে সে ঝগড়া করবে। সত্যিই সে পাগল এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি হুয়া মজনুন। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, হুয়া অর্থ সে, মজনুন অর্থ পাগল। ওয়াল্লাহি হুয়া মজনুন, সত্যি সে পাগল। সে কাজ করে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সউই সুগল। এখানে হুয়া অর্থ সে, মাফি সউই অর্থ করে না, সুগল অর্থ কাজ। হুয়া মাফি সউই সুগল, সে কাজ করে না। সে একটা চোর এর আরবি বাক্যটি হবে হুয়া আলিবাবা। এখানে হুয়া অর্থ সে, আলিবাবা অর্থ চোর। হুয়া আলিবাবা, সে একটা চোর। এদিকে আসো আমার সাথে এর আরবি বাক্যটি হবে তাল আনা সাওয়া সাওয়া। এখানে তাল অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। তাল আনা সাওয়া সাওয়া, এদিকে আসো আমার সাথে। তাড়াতাড়ি আসো এর আরবি বাক্যটি হবে তাল সুরা। এখানে তাল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। তাল সুরা, তাড়াতাড়ি আসো। অন্য কাজ আছে এর আরবি বাক্যটি হবে সুগল ফিতানি। এখানে সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, তানি অর্থ অন্য। সুগল ফিতানি, অন্য কাজ আছে। এগুলো নাও, এখানে রাখো এর আরবি বাক্যটি হবে শিল হাদা রাক্কি ভেনা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা বা এগুলো, রাকিব অর্থ রাখা, হেনা অর্থ এখানে। শিল হাদা রাক্কি ভেনা, এগুলো নাও, এখানে রাখো। মাশাল্লাহ অনেক খেজুর এর আরবি বাক্যটি হবে মাশাল্লাহ ওয়াজেদ তামুর। এখানে ওয়াজেদ অর্থ অনেক, তামুর অর্থ খেজুর। মাশাল্লাহ ওয়াজেদ তামুর, মাশাল্লাহ অনেক খেজুর।
আমার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। আমার সাথে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া। এখানে মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া, আমার সাথে টাকা নাই। আমি পরে দিব, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে বাদেন আনা আতিক মাফি মুশকিলা। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন আনা আতিক মাফি মুশকিলা, আমি পরে দিব, সমস্যা নাই। এই জমিতে অনেক কাজ। এর আরবি বাক্যটি হবে হাদা মাজরা সুগল কাতির। এখানে হাদা অর্থ এই, মাজরা অর্থ জমি, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। হাদা মাজরা সুগল কাতির, এই জমিতে অনেক কাজ। তোমার কাছে লোক আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়াসা ফি নফর। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়াসা অর্থ সাথে, ফি অর্থ আছে, নফর অর্থ লোক। ইনতা সাওয়া সাওয়া ফি নফর, তোমার কাছে লোক আছে। সমস্যা নাই, আমি দেখব। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা সুফ। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা। মাফি মুশকিলা আনা সুফ, সমস্যা নাই, আমি দেখব। আমার একজন লোক দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা অহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, অহেদ অর্থ এক বা একজন, নফর অর্থ লোক। আনা আবগা অহেদ নফর, আমার একজন লোক দরকার। আমার অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি শগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আনাফি শগল কাতির, আমার অনেক কাজ আছে। আমার তোমাকে লাগবে বন্ধু। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইনতা হাবিবি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ইনতা অর্থ তোমাকে, হাবিবি অর্থ বন্ধু। আনা আবগা ইনতা হাবিবি, আমার তোমাকে লাগবে বন্ধু।
হে বন্ধু তাড়াতাড়ি আসো। এর আরবি বাক্যটি হবে সুরা সুরা তাল ইয়া হাবিবি। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসা, ইয়া হাবিবি অর্থ হে বন্ধু। সুরা সুরা তাল ইয়া হাবিবি, হে বন্ধু তাড়াতাড়ি আসো। তুমি কেন আসবে না? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি ইজি। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, মাফি ইজি অর্থ আসবে না। লেশ ইনতা মাফি ইজি, তুমি কেন আসবে না। আমি আসতেছি সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে আনা ইজি মাফি মুশকিলা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মাফি মুশকিল অর্থ সমস্যা নাই। আনা ইজি মাফি মুশকিলা, আমি আসতেছি সমস্যা নাই। আমি এখনই আসতেছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন ইজি। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, ইজি অর্থ আসা। আনা আলহিন ইজি, আমি এখনই আসতেছি। এখানে কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে এস মুশকিল হেনা। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হেনা অর্থ এখানে। এস মুশকিল হেনা, এখানে কি সমস্যা। সে কি বলে? এর আরবি বাক্যটি হবে হুয়া এস কালাম। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, কালাম অর্থ বলা। হুয়া এস কালাম, সে কি বলে। আমার সাথে ঝগড়া করে। এর আরবি বাক্যটি হবে আনা সাওসাও জঞ্জাল। এখানে আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, জঞ্জাল অর্থ ঝগড়া করা। আনা সাওসাও জঞ্জাল, আমার সাথে ঝগড়া করে। তুমি কেন ঝগড়া করো? এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ জঞ্জাল। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, জঞ্জাল অর্থ ঝগড়া করা। ইনতা লেশ জঞ্জাল, তুমি কেন ঝগড়া করো। তার সাথে। এর আরবি বাক্যটি হবে হুয়া সাওয়া সাওয়া। এখানে হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, হুয়া সাওয়া সাওয়া তার সাথে। সে তোমার বস। এর আরবি বাক্যটি হবে হুয়া মুদির ইনতা। এখানে হুয়া অর্থ সে, মুদির অর্থ জনাব বা বস, ইনতা অর্থ তোমার। হুয়া মুদির ইনতা, সে তোমার বস।
তোমার তাকে শিখাতে হবে না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি তালিম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, মাফি তালিম অর্থ শেখাতে হবে না, হুয়া অর্থ তাকে। ইনতা মাফি তালিম হুয়া, তোমার তাকে শেখাতে হবে না। আমার সাথে টাকা নেই। এর আরবি বাক্যটি হবে আনা সাওয়াসা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সাওয়াসা অর্থ সাথে, মাফি অর্থ নেই, ফুলুস অর্থ টাকা। আনা সাওয়াসা মাফি ফুলুস, আমার সাথে টাকা নেই।